রুপাকে সুস্থ করে নিজের পরিচয় নিয়েই গায়ত্রীর মুখোমুখি সুদীপা। এটাই ছিল সামান্য একটা ঝলক, কিন্তু পুরো গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকো। রূপাকে মন্দিরে খুঁজে পায় সুদীপা। রূপাকে দেখেই সুদীপার খুব খারাপ লাগে। অপরদিকে রূপা শুধু সুদীপাকে মা মা বলেই ডাকতে থাকে। তাই সুদীপা সিদ্ধান্ত নেয় এবার সে রূপার চিকিৎসা করাবে, রূপাকে সম্পূর্ণ সুস্থ করে তুলবে। সুদীপা বুঝতে পারে একটু যত্ন ও একটু ভালোবাসা পেলেই রূপা আবারও সুস্থ হয়ে উঠতে পারবে। তাই রূপাকে হসপিটালে ভর্তি করায় এবং সেখানেই রূপার চিকিৎসা করায়। রূপাকে যত্ন ও ভালোবাসা দিয়ে সম্পূর্ণ সুস্থ করে তুলতে সক্ষম হয় সুদীপা। সুদীপা আদিত্যর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে রূপাকে এখানে এনে চিকিৎসা করানোর জন্য। আদিত্য বলে, সবটাই আমি আমার দায়িত্ব পালনের জন্য করেছি। আপনি যেহেতু চেয়েছিলেন একটা মানুষকে সুস্থ করে তুলতে, তাই আমি আমার দায়িত্ব পালন করতে আপনাকে সাহায্য করেছি। সুদীপা মনে মনে ভাবে, আপনি দায়িত্ব ছাড়া আর কিছুই বোঝেন না, কিছুই করতে পারেন না মিস্টার চৌধুরী। সব জিনিস আপনার কাছে দায়িত্ব মনে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যত্ন ও ভালোবাসারও প্রয়োজন আছে। রূপা যখন সম্পূর্ণ সুস্থ হয়ে যায় তখন নিজের চোখের সামনে সুদীপাকে দেখেই চিনে ফেলে এটাই তার মেয়ে সুদীপা। সুদীপাকে জড়িয়ে ধরে বলে, তুই আমারই মেয়ে সুদীপা। এতে করে সুদীপা অবাক হয়ে যায়, কারণ সুদীপা কখনোই রূপার কাছে তার নাম বলেনি। রূপা তাহলে কিভাবে তার নাম জানতে পারলো? রূপা তখন সুদীপাকে সমস্ত সত্যিটা জানিয়ে দেয়। রূপা আসলে তার মা, এটা জানতে পেরেই অবাক হয়ে যায়। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারে না রূপার কথা। তখনই পিসি সেখানে এসে উপস্থিত হয়। পিসি যখন জানতে পারে সুদীপা রূপার মেয়ে, তখন অবাক হয়ে যায়। মনে মনে বলে, ঠাকুর হয়তো এটাই চাইছে, তবে বেশ এটাই হবে। সুদীপা তখন পিসিকে জিজ্ঞেস করে সত্যি তার বাবা তার আসল বাবা ছিল কিনা। অবশেষে পিসি স্বীকার করে নেয় হিমাদ্রি বাবু কখনোই তার আসল বাবা ছিল না। তখনই সুদীপা বিশ্বাস করে রূপা যা বলছে সমস্তটাই সত্যি। তখনই সুদীপা সিদ্ধান্ত নেয় সে এবার গায়ত্রীকে কড়া জবাব দেবে। তাই রূপাকে নিয়েই চলে আসে চৌধুরী বাড়িতে। সেখানে এসে সুদীপা গায়ত্রীর মুখোমুখি হয়। গায়ত্রী আবার অপমান করবে রূপাকে এই বাড়িতে নিয়ে আসার জন্য। ঠিক সেই মুহূর্তে সুদীপা গায়ত্রীকে জানিয়ে দেয় সে আর ছোট ঘরের মেয়ে নয়, তার বংশ পরিচয় আছে। সে এখন নিজের আসল পরিচয় জানতে পেরেছে। সে আসলে সেনগুপ্ত পরিবারের নাতনি, তার নাম সুদীপা সেনগুপ্ত। আর তার পাশেই যে আছে সে হলো তার মা রূপা সেনগুপ্ত। তোমরা তো এটাই চাও যেন রূপাকে সুস্থ করে নিজের পরিচয় নিয়েই যেন গায়ত্রীর মুখোমুখি হয় সুদীপা। কমেন্টে তোমাদের মতামতটি জানাও।